এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকে আমরা নতুন নতুন কিছু চাকরির বিজ্ঞাপন তোমাদের জন্য নিয়ে এসেছি। 10, 12, গ্র্যাজুয়েশন বা যোগ্যতায় বিভিন্ন ক্যাটাগরির জব ভ্যাকেন্সি এখানে এসেছে। 300 plus job vacancy সবগুলো মিলিয়ে। এখানে আজকে আমরা 13 থেকে 14টা নতুন ভ্যাকেন্সি নিয়ে এসেছি, মানে 13 থেকে 14টা জব নোটিফিকেশন নিয়ে এসেছি, যেগুলো মিলে 300 প্লাস ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে গভর্নমেন্ট সেক্টর থেকেও ভ্যাকেন্সি আছে, প্রাইভেট সেক্টর থেকেও ভ্যাকেন্সি আছে। তোমরা আইডেন্টিফাই করে নিতে পারো তোমাদের জন্য কোন জবটা সুইটেবল। আর যদি তোমরা প্রতিদিন বিভিন্ন প্রাইভেট এবং government sector job notification পেতে চাও বা এই ধরনের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারো। আমরা প্রতিদিন সব ধরনের চাকরির আপডেট তোমাদের জন্য নিয়ে আসবো। সবচেয়ে প্রথম sub inspector excise, যার form fill up চলছে। তাছাড়া আমাদের lower division clerk, upper division clerk, assistant, accounts officer, under secretary পোস্টের ভ্যাকেন্সি চলছে। গভর্নমেন্ট সেক্টরে ফার্মাসিস্টের ভ্যাকেন্সি চলছে। একটি শোরুম থেকে অনেকগুলো ভ্যাকেন্সি এসেছে, আগরতলা বেস শোরুম থেকে। একটি ত্রিপুরা অবজারভার পত্রিকা থেকে ভ্যাকেন্সি এসেছে। একটি মানে অবজারভার যে পেপার আছে, ডেলি পেপার, সেখানে ভ্যাকেন্সি এসেছে। জুনিয়র ইঞ্জিনিয়ার ভ্যাকেন্সি এসেছে। তারপর একটি হসপিটাল থেকে ভ্যাকেন্সি এসেছে। টিপিএসসি থেকে রিসার্চ অফিসার ভ্যাকেন্সি এসেছে, অ্যাকাউন্টেন্ট ভ্যাকেন্সি এসেছে, এডুকেশনাল কনসালটেন্সিতে ভ্যাকেন্সি এসেছে। গ্র্যাজুয়েট মানে ফিমেল স্টাফ প্রয়োজন একটি কম্পিটিটিভ স্যালারি স্ট্রাকচার সহকারে। আরও কিছু ভ্যাকেন্সি এসেছে। সব কিছু মিলে আমরা এখন ভিডিওটা শুরু করছি। সবচেয়ে প্রথম ভ্যাকেন্সিটা এসেছে sub inspector of excise Tripura, TPSC পরিচালিত পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে। শূন্যপদ টোটাল 39খানা আছে। শিক্ষাগত যোগ্যতা BSc, BE, B.Tech pass, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে পাস আউট হতে হবে, অর্থাৎ বিএসসি পাস আউট হতে হবে। অনূর্ধ্ব ম্যাক্সিমাম 40 ইয়ার্স এজ, সংরক্ষিত ক্ষেত্রে নিয়ম অনুযায়ী ছাড় আছে। 22শে এপ্রিল পর্যন্ত মানে অ্যাপ্লিকেশান বাড়ানো হয়েছে। এখনও যারা অ্যাপ্লাই করেনি, তোমরা অ্যাপ্লাই করে নিতে পারো। ইন্টারভিউ বা লিখিত পরীক্ষা সব কিছু আগরতলা হবে, যেটা পরে জানানো হবে। নেক্সট ভ্যাকেন্সি এসেছে তোমাদের আন্ডার সেক্রেটারি ব্রহ্মপুত্র বোর্ড, যেটা নর্থ ইস্টের আন্ডারে, গুয়াহাটি জল সম্পদ দপ্তর আরডি ডিপার্টমেন্টের আন্ডারে। ত্রিপুরা থেকে কিন্তু এখানে ভ্যাকেন্সি আছে। ত্রিপুরার প্রার্থীরাও কিন্তু অনায়াসে অ্যাপ্লাই করতে পারবে। আর ভ্যাকেন্সি অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু ত্রিপুরার দৈনিক সংবাদ পত্রিকাতে এসেছে, অর্থাৎ ত্রিপুরার চাকরি প্রার্থীদের জন্য এটা কিন্তু সুইটেবল একটা ভ্যাকেন্সি আমরা ধরে নিতে পারি। এখানে বলা হয়েছে, সংসদীয় অ্যাক্টের অধীনে স্থাপিত একটি বিধিবদ্ধ সংস্থা ব্রহ্মপুত্র বোর্ড গুয়াহাটি 29-এ ডেপুটেশনের ভিত্তিতে নিম্নলিখিত পদগুলি পূরণের আবেদন করা হয়েছে। ডেপুটি চিফ ইঞ্জিনিয়ার তিনটা, সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার ছয়টা, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার 17খানা, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার মেক একটা, আন্ডার সেক্রেটারি আছে এখানে একটা, সিনিয়র অ্যাকাউন্টেন্ট অফিসার একটা, অ্যাকাউন্ট অফিসার একটা, সেকশন অফিসার তিনটা, প্রাইভেট সেক্রেটারি চারটা, ডিভিশনাল অ্যাকাউন্টেন্ট তিনটা, অ্যাসিস্ট্যান্ট 12টা, আপার ডিভিশন ক্লার্ক 19টা। এই যে শর্তাবলী, বেতন স্ট্রাকচার ও অন্যান্য সুবিধার জন্য ব্রহ্মপুত্র বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটটা ভিজিট করতে বলা হয়েছে। আবেদনের শেষ তারিখ এমপ্লয়মেন্ট নিউজে প্রকাশনার 45 দিনের ভিতর, অর্থাৎ আজ থেকে প্রায় 40-45 দিন সময় আছে আবেদন করতে। এটা কিন্তু deputation based job.
নেক্সট যেটা এসেছে Tripura State Cooperative Consumer Federation Limited, আইতরমা যে অবস্থিত ফোর্থ ফ্লোরে, এই Cooperative Consumer Federation Limited official address, তার ওয়েবসাইটও আছে www.tscc.f.in। সেখানে তোমরা অ্যাডভার্টাইজমেন্টটা দেখে নিতে পারো, শকুন্তলা রোড, আগরতলা। এখানে Tripura State Cooperative Consumer Federation Limited আইতরমার এক হোলসেল মেডিসিন কাউন্টারের জন্য একজন ফার্মাসিস্ট অত্যাবশ্যক। ইচ্ছুক প্রার্থীর নিকট হইতে সাদা কাগজে নিম্নলিখিত ঠিকানায় দরখাস্ত আহ্বান করা হয়েছে। যোগ্যতা থাকতে হবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বি ফার্মা এলোপ্যাথিতে পাস আউট হতে হবে, বি ফার্মা পাস আউট হতে হবে। বেতন আলোচনাক্রমে দেওয়া হবে। যোগাযোগ আইতরমা সেন্টার, ফোর্থ ফ্লোর, মেট্রো বাজার, শকুন্তলা রোড, পশ্চিম ত্রিপুরা। দরখাস্ত জমার শেষ তারিখ হলো 18 এপ্রিল থেকে 22 এপ্রিলের ভিতরে দরখাস্ত জমা দিতে হবে, সকাল 11টা থেকে বিকাল 5টা অফিস আওয়ার খোলার সময়। এটা কিন্তু যে Tripura State Cooperative Consumer Federation Limited একটা আইতরমাতে ফোর্থ ফ্লোরে অবস্থিত, গভর্নমেন্ট রেজিস্টার্ড অর্গানাইজেশন কিন্তু এটা। নেক্সট ভ্যাকেন্সি এসেছে শোরুম থেকে। শোরুম থেকে অনেক ক্যাটাগরি ভ্যাকেন্সি এসেছে, যেরকম তোমাদের এখানে এসেছে stack developer, telecaller, eyewear consultant, eyewear consultant male, optometrist, optometrist male, telecaller female, sales assistant male, female, তাছাড়া আছে ফুল স্ট্যাক ডেভেলপার, অনেকগুলো, মানে নয়টা বিভিন্ন ধরনের পোস্ট আছে, যে পোস্টের এখান থেকে প্রায় 20খানার মতো ভ্যাকেন্সি এসেছে। যেমন ক্লাস্টার ম্যানেজার গ্র্যাজুয়েশন হতে হবে, একটা ভ্যাকেন্সি এসেছে, 20 থেকে 25 হাজার টাকা স্যালারি। অপটিমিস্টিক মেল ফিমেল যেটা আছে, অপটিমিস্টিক মেল ফিমেল নিয়োগ করবে আগরতলার জন্য, আর ফিমেল মেল দুটাই নিয়োগ করবে উদয়পুরের জন্য। এখানে স্যালারি 14 থেকে 18 হাজার টাকা, চারটা ভ্যাকেন্সি আছে। আই কেয়ার কনসালটেন্ট আগরতলার জন্য তিনজন নিয়োগ করা হবে, গ্র্যাজুয়েশন, আর উদয়পুরের জন্য একজন নিয়োগ করা হবে। টেলিকলার ফিমেল তোমাদের আগরতলার জন্য নিয়োগ করা হবে দুইজন, কম্পিউটার জানা থাকতে হবে, গ্র্যাজুয়েশন, 10 থেকে 12 হাজার টাকা স্যালারি। সেলস অ্যাসিস্ট্যান্ট তিনজন নিয়োগ করা হবে আগরতলার জন্য, 10 থেকে 12 হাজার টাকা স্যালারি, হায়ার সেকেন্ডারি পাস আউট হতে হবে, ডিসিএ কম্পিউটার জানা থাকতে হবে। সেলস অ্যাসিস্ট্যান্ট উদয়পুরের জন্য নিয়োগ করা হবে, গ্র্যাজুয়েশন হতে ডিসিএ জানা থাকতে হবে, 10 থেকে 12 হাজার টাকা স্যালারি, একটা পোস্ট বেরিয়েছে। PHP MySQL full stack developer নিয়োগ করা হবে একজন, বিটেক পাস আউট হতে হবে, 20 থেকে 25 হাজার টাকা স্যালারি, এটা আগরতলার জন্য। মানে শোরুমের আগরতলা এবং উদয়পুর ব্রাঞ্চে এই ভ্যাকেন্সিগুলো এসেছে। 20খানার মতো টোটাল ভ্যাকেন্সি আছে, নয় ক্যাটাগরির বিভিন্ন পোস্ট আছে। অ্যাপ্লাই করতে হলে hr@skb.co যে অফিসিয়াল মেইল আইডি আছে, ওই মেইল আইডিতে 7 দিনের ভিতরে নিজের বায়োডাটা পাঠাতে বলা হয়েছে। যদি তোমরা বায়োডাটা পাঠাতে কোনো প্রবলেম হয়, বায়োডাটা রিলেটেড কোনো কনফিউশন, ডাউট থাকে, অবশ্যই জানাবে, আমরা একটা ফর্মে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। Please note that selected candidate may need to undergo outstation training at company training center if required. মানে তোমাদের যদি ট্রেনিংয়ের প্রয়োজন হতে পারে, ত্রিপুরা বাইরেও কিন্তু তোমাকে ট্রেনিং করা হতে পারে, ট্রেনিংয়ের মানে দেওয়া হতে পারে, কিন্তু place of posting কিন্তু আগরতলা কিংবা উদয়পুরে। ত্রিপুরা অবজারভার একটি ডেইলি নিউজ পেপার, তোমরা জানো, প্রভাতী দৈনিক একটা ইংরেজি। এখানে রিপোর্টার নিয়োগ করা হচ্ছে।
এখানে রিটেন টেস্টের মাধ্যমে নিয়োগ করা হবে। পার্ট টাইম, ফুল টাইমে জব করতে পারো। 7000 per month salary। Graduation হতে হবে, ইংলিশ কনভারসেশন ভালো হতে হবে। বায়োডাটাটা 25 এপ্রিলের ভিতরে পাঠাতে বলা হয়েছে। ত্রিপুরা অবজারভার, লক্ষ্মীনারায়ণ বাড়ি রোড, আগরতলা 799001। টিপিএসসির অধীনে জুনিয়র ইঞ্জিনিয়ার নিয়োগ করা হয়েছে সিভিল। 198খানা ভ্যাকেন্সি বেরিয়েছে জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিলে, ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন। এর মধ্যে ডিগ্রি ক্যাটাগরি কিছু পোস্ট আছে, ডিপ্লোমা ক্যাটাগরি কিছু পোস্ট আছে। 22 এপ্রিল লাস্ট ডেট। এখনও যারা অ্যাপ্লাই করেনি, অ্যাপ্লাই করে নিতে পারো। টিপিএসসি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা ভ্যাকেন্সির ব্যাকআপটা দেখে নিতে পারো। তাছাড়া এই রিলেটেড ভিডিও আমরা অলরেডি চ্যানেলে দেওয়া আছে। এরপরে ভ্যাকেন্সি এসেছে Unity Gastro and Liver Hospital। Unity Gastro Liver হসপিটালে মার্কেটিং এক্সিকিউটিভ এবং IT executive নিয়োগ করা হচ্ছে। এখানে মার্কেটিং এক্সিকিউটিভ বা IT executive পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাইলে মিনিমাম 1 বছর এক্সপিরিয়েন্স হতে হবে পার্টিকুলার ফিল্ডে। অ্যাট্রাকটিভ স্যালারি প্যাকেজ দেওয়া হবে। আপনার বায়োডাটা নাম্বারের নিচে নাম্বার যে আছে, নাম্বারে পাঠাতে পারেন, 8258800116 এই নাম্বারে। 17 ঠাকুরপল্লী রোড, কদমতলী, কৃষ্ণনগর, আগরতলা, ত্রিপুরা হলো অ্যাড্রেস। 799001 অফিসিয়াল যে পিনকোড। এখানে ইউনিটি গ্যাস্ট্রো অ্যান্ড লিভার হসপিটালে পোস্টগুলো বেরিয়েছে। পোস্টগুলো বোঝা গেছে কি বেরিয়েছে, মার্কেটিং এক্সিকিউটিভ এবং IT executive. Salary structure কিন্তু খুব ভালো। তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে জন্য হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। নেক্সট রিসার্চ অফিসার নিয়োগ করা হয়েছে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন কর্তৃক। এমবিএ বা সিএ সাথে এলএলবি পাস আউট হতে হবে। বয়স ম্যাক্সিমাম 40। 19 এপ্রিল লাস্ট ডেট, 19 এপ্রিল ভিতরে দরখাস্ত করে নিতে পারো। অভিজ্ঞ অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে ফুল টাইম বা পার্ট টাইম বেসিসে। যেহেতু অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে, তাছাড়া তাতে তোমাদের অবশ্যই জিএসটি, ইনকাম ট্যাক্স জানা থাকতে হবে। এই দুটা বিষয় জানা থাকলে তোমরা অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। পার্ট টাইম বা ফুল টাইমে কাজ করতে পারো। হোয়াটসঅ্যাপ করতে পারো নিজের বায়োডাটাটা, দুইটা নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা নাম্বারে। বেতন সাক্ষাতে এবং তোমার অভিজ্ঞতার ভিত্তিতে দেওয়া হবে। যে কোনো একটা নাম্বারে কল করে নিতে পারো যারা অ্যাকাউন্টেন্টের কাজটা করতে হয়। বিশেষ করে কমার্স ব্যাকগ্রাউন্ডের যারা চাকরি করতে সে ভাই বোন আছে, তাদের জন্য দারুণ একটা সুযোগ। অ্যাকাউন্টিং জবটা কিন্তু তাদের জন্য খুব সুইটেবল একটা জব আমরা ধরে নিতে পারি। একটা এডুকেশন কনসালটেন্সিতে কলিংয়ের কাজের জন্য ককবরক ভাষা জানা মেয়ে নিয়োগ করা হবে। বায়োডাটা পাঠাতে বলা হয়েছে 883737486052 নাম্বারে। এখানে একটা এডুকেশন কনসালটেন্সি আছে, সেখানে কলিংয়ের কাজ আছে, সে কাজের জন্য ককবরক ভাষা জানা মেয়ে নিয়োগ করা হচ্ছে। বায়োডাটা পাঠাতে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নম্বরে নিজে বায়োডাটাটা পাঠাতে পারেন। আপনারা যদি এডুকেশন কনসালটেন্সিতে কলিংয়ের কাজ করতে পারেন, ককবরক ভাষা জানা থাকতে হবে। নেক্সট ভ্যাকেন্সি রয়েছে seeking hard working graduate candidate for sales and marketing। Marketing এবং সেলসের জন্য গ্র্যাজুয়েট ক্যান্ডিডেট প্রয়োজন, নিয়োগ করা হচ্ছে, প্রয়োজন। কম্পিটিটিভ স্যালারি স্ট্রাকচার দেওয়া হবে। এজ হতে হবে 25 থেকে 35-এর মধ্যে। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে সেলস ও মার্কেটিং কাজের জন্য। এই ছিল আজকের টোটাল ভ্যাকেন্সিগুলো। এখন তোমাদের উপর নির্ভর করছে কোন জবটা তোমাদের জন্য সুইটেবল। সবগুলো জবের সাথে অফিসিয়াল যে ঠিকানা, ওয়েবসাইট সেটা দেওয়া আছে, কিংবা তোমাদের ফোন নাম্বার দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। তোমরা যদি বিশেষ কোনো প্রয়োজন পড়ে কমিউনিকেট করতে পারো। সবগুলো জব নোটিফিকেশন আমরা ভালোভাবে আইডেন্টিফাই করেছি, বিশেষ করে প্রাইভেট সেক্টর জব নোটিফিকেশনগুলি। গভর্নমেন্টই তো ভ্যালিড জব নোটিফিকেশন, কোনো মানে একটা নিঃসন্দেহে অ্যাপ্লাই করা যায় যদি কোয়ালিফিকেশন পোস্ট মিলে যায়। আর প্রাইভেট সেক্টর জব নোটিফিকেশনকে বিশেষ করে আমরা সবগুলি কমিউনিকেশন করেছি, সবগুলি ভালোভাবে আইডেন্টিফাই করেছি যে সব জবগুলো একদম পারফেক্ট এবং কোনো প্রকার স্ক্যাম নয়, তোমরা অনায়াসে অ্যাপ্লাই করতে পারো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.